শুধু আপনি আমাকে কাজ দিন, আমার আর আমার পরিবারের দুবেলার অন্ন জুটবে।
কাজ করলে তবে তো খাবার পাবে। আমি কি দান ছত্র খুলে রেখেছি যে যত ভিখারি আসবে তাদেরকে ঘরে বসাবো? যাও এখান থেকে যাও।
স্বামী, এ তো অন্যায় হচ্ছে। একজন মানুষ সমস্ত সুখ সুবিধা পাচ্ছে আর আরেকজন মানুষের দুবেলা অন্নও জুটছে না। এই সংসারে অন্ধের কোনো গুরুত্ব নেই।
সুমিত্রা নিজের দশাকে স্বীকার করে নিজের ভাগ্যের সঙ্গে লড়াই করছে, কিন্তু তাকে যে পরিবার কষ্ট দিয়ে চলেছে তারা হয়তো বুদ্ধি থাকতেও অন্ধ হয়ে গেছে। ওনারা ভাবছেন ওনারা সঠিক পথে চলছেন, কিন্তু ওরা এটা জানে না যে আজ ওনারা পরোপকারের একটা বিশাল সুযোগ হাতছাড়া করেছেন। মানুষকে তার সমস্ত ভালো মন্দ কর্মের ফল তাদের ভোগ করতেই হয়, ওনাদেরও সেই ফল দিতে হবে। আমার কাছে তো সবাই সমান।
এ কেমন সংসার বানিয়েছেন আপনি কৃষ্ণ! মানুষ মানুষকে কোনো রকম সাহায্য করছে না। আমার মতো দুঃখিনীর জন্য আপনি কি কোনো উপায় বের করবেন না? এটাই কি আপনার ন্যায়?
আরে সুমিত্রা, এত ভোরে তুমি কোথায় চললে? আমি মঙ্গলা।
মঙ্গলা, কাজ খুঁজতে বেরিয়েছিলাম। আমার মতো অন্ধকে কেউ কাজ দিতে রাজি হলো না। ভেবেছিলাম জমিদারের ঋণ শোধ করব, জানি না কিভাবে জমিদারের ঋণ শোধ করব। ভেবেছিলাম কিছু একটা কাজ করব, কমপক্ষে লতাকে সাহায্য করতে পারবো তো। সারাদিন বেচারি একা একাই কাজ করে।
আচ্ছা এটা বলো, কি কি করতে পারবে তুমি?
যে কোনো কাজ করতে আমার কোনো অসুবিধা হবে না। আমি যে কাজ পাবো সেটাই শিখে নেব, আর খুব মন দিয়ে পরিশ্রমের সাথে কাজ করব আমি।
আমার কাছে একটা কাজ আছে তোমার জন্য।
আমি পাঁপড় বানিয়ে বিক্রি করি। যদি তুমি পাঁপড় বানাতে পারো তাহলে ভাবো তুমি কাজটা পেয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি করতে পারবো, আমি করতে পারবো, দেখো।
ঠিক আছে, এখন তুমি গৃহে ফেরো, কাল এই সময় চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমি তোমার এই উপকার কখনো ভুলবো না, কখনো ভুলবো না।
সুমিত্রা, একটু এখানে দাঁড়াও তো, আমি এক্ষুনি আসছি। এখানে একটু ভোজন আছে, নাও, গৃহে ফিরে খেয়ে নিও।
কিন্তু আমি এটা কি করে নিতে পারি? আমি তো এখনো কোনো কাজ শুরুই করলাম না।
কাজ তো আজ না কাল শুরু হয়েই যাবে, কিন্তু ক্ষুধা কারোর অপেক্ষা করে নাকি? আর আমার কাছে কিসের সংকোচ, আমি তো তোমার বোনের মতো।
তোমার হৃদয় খুব বড় মঙ্গলা, তোমায় ঈশ্বর সবসময় সুখে রাখুন। আচ্ছা, আমি এখন আসছি।
ব্রাহ্মণায় অধ্যায় কর্মাণি সঙ্গম বক্ত্বা করোতি য় দিব্যতে না সা পাপেন পদ্মপত্রম হিওয়াম্ভসা। কোনো কিছু স্বার্থ ছাড়াই যে মানুষ অপর মানুষকে সহায়তা করে সেই আমার প্রকৃত ভক্ত। যেরকমভাবে পদ্ম ফুল জলের মধ্যে থেকেও জলের সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক সেরকমই নিঃস্বার্থভাবে মানুষকে সহায়তা করা উচিত। মানুষের কাছে এটা খুবই প্রয়োজন যে সে বন্ধু, আত্মীয়, প্রতিবেশী যে কোনো রূপেই হোক না কেন অপরকে সহায়তা করা উচিত। আর তারপরেই সেই মানুষ আমার কাছে পৌঁছনোর পথ খুঁজে পাবে।
সব সত্যিটা সামনে এসে গেছে। কাজ তো ওর বাহানা মাত্র। আরে আমি তো প্রথমেই বুঝতে পেরেছিলাম যে তুমি কোনো কাজ করতে পারবে না। তুমি কি ভেবেছো দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াবে আর কেউ না কেউ তোমার উপরে দয়া তো নিশ্চয়ই দেখাবে? যেই ভিক্ষা পেয়ে গেছো অমনি বাড়ি ফিরে যাচ্ছ।
স্বামী, আপনি তো ধর্মের প্রেরণা, তাহলে আপনার বানানো এই সংসারে অধর্ম আর অধর্মীরাই কেন সুখ পায়? সত্যের পথে আর ধর্মের পথে যারা থাকে তারা নির্ধন আর কেন দুঃখী হয়? ধন, ঐশ্বর্য, শক্তি এসব অধর্মীরাই কেন পায়? যদি এরকমই চলতে থাকে তাহলে সমস্ত সংসার ধর্মের পথ ত্যাগ করে অধর্মের পথে চলবে।
অধর্মের পথে চলে অর্থ এবং শক্তির সঞ্চয় তারাই করে থাকে যারা পরিশ্রমের মর্ম বোঝে না। হিদমধ্যম মায়া লভ্যম হিদম প্রাপ্সে মনোরতম হিমম মস্তি মমাপি মায়া ভবিষ্যতে পুনর্ধনম। উত্থান, শক্তি এবং ঐশ্বর্যের মায়াজালে আবদ্ধ হওয়া মানুষের কাছে সে সব কিছু আরও পেতে ভীষণ তৎপর হয়ে ওঠে। সেই জন্যই সে অধর্ম, চুরি, পাপ যা করতে হয় তাই করে ফেলে, আর আস্তে আস্তে মানব থেকে দানবে পরিণত হয়। তারপর একদিন না একদিন তাকে তার এই কুকর্মের মূল্য অবশ্যই চোকাতে হয়, কারণ কোনো অধর্মই, কোনো পাপ আমার কাছে লোকানো যায় না।
লতা, আরে এখনো শুয়ে আছিস? আরে এর তো খুব জ্বর, জ্বরে সারা শরীর কাঁপছে।
কিন্তু মাতা, কত দেরি হয়ে গেল, তুমি আমাকে আগে কেন ডাকোনি? আজ তো আমার ভূমিধর বাবুর বাড়িতে তাড়াতাড়ি যাওয়ার ছিল।
কোথাও যাবি না তুই, তোর এত জ্বর আর তুই কাজ করতে যাবি? একটু তো বিশ্রাম কর।
নিশ্চয়ই করতাম মাতা, কিন্তু ওখানেও তো ওরা আমার জন্য অপেক্ষা করছে নিশ্চয়ই। আমি না গেলে তো কেউ জলটুকুও নিয়ে খায় না। কমলাকে তো আমি যতক্ষণ না ডাকবো ও ঘুম থেকেই উঠবে না। মালকিনের মাথায় যদি তেল না দিই তাহলে সারা দিন ওনার মাথা ব্যথা করবে। আমাকে যেতে হবে।
আমি বললাম তো কোথাও যাবি না তুই। একদিন না গেলে মাথায় আকাশ ভেঙে পড়বে না। তুই তোর মায়ের কথা শুনবি না?
মালকিন আজ সকালে তাড়াতাড়ি যেতে বলেছিল।
কি ভাবছিস তুই? চল হাত মুখ ধুয়ে নে, আমি রান্না করছি।
মালকিন নিশ্চয়ই আজকে খুব রাগ করবেন মনে হচ্ছে। জানি না আজ কি হবে।
আরে লতা, কোথায় গেলি রে? আরে সবার জন্য গরম দুধ নিয়ে আয়, আর তারপরে সমস্ত বাড়ি পরিষ্কার করবি। কত ময়লা জমে গেছে চারদিকে।
লতা, আরে লতা, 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 আমার জন্য গরম জল হয়েছে কি? আমার সব বস্ত্র আজ ধুতে হবে, কোনো বাহানা শুনবো না।
লতা, তোকে কতবার বলেছি আমি ওঠার পরই আমার জন্য এখানে খাবার নিয়ে আসতে, তুই এখনো নিয়ে আসিসনি?
লতা, লতা, আমাকে ফলের রসটা দিয়ে যা। আমি কালকে বলেছিলাম না তোকে, মনে থাকে না নাকি? হ্যাঁ, কিন্তু আমার সব মনে থাকে। লতা, আজ পুজোর ফুল আনিসনি?
আরে লতা, হ্যাঁ লতা,
কোথায় মরে গেছে কি জানে? লতা, লতা,
দেখাচ্ছি মজা। লতা, লতা,
লতা, আরে শুনতে পাচ্ছিস কি না? আরে লতা, আমি তোকে বলছি, ওই বাড়িতে আছে কি না? লতা,
লতা, আরে লতা, তুই কোথায় গেলি?
লতা,
আপনি লতাকে দেখেছেন কোথাও?
আমিও তো সকাল থেকে খুঁজছি ওকে।
আমিও লতাকেও খুঁজে পাচ্ছি না, কোথায় যে চলে গেল কে জানে।
প্রহরী, হাই প্রহরী,
হ্যাঁ মালকিন।
লতা কোথায় গেছে রে?
লতা তো আজকে আসেইনি মালকিন।
আরে এটা তুমি কি বলছো? এটা কিভাবে সম্ভব?
আমি সত্যি কথা বলছি ছোট মালকিন, রাত থেকে তো আমিই পাহারা দিয়ে যাচ্ছি, কিন্তু আমি তো ওকে আসতে দেখিনি।
ঠিক আছে, তুমি যাও প্রহরী।
হ্যাঁ মালকিন।
সেই জন্যই তো আমি ভাবছি বাড়িটা কেন এরকম নোংরা হয়ে পড়ে আছে। সকাল থেকে একটু জল পর্যন্ত খাইনি, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে।
আরে দেখো, ও নিশ্চয়ই আসবে, বাড়ি অনেক দূরে, ওর আসতে সময় লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সবসময় ওর পক্ষ নিয়ে থাকো। ও যে তোমার আদরের, তাই না? কিন্তু তোমার এই এত প্রশ্রয়ের পরিণাম না আমাদের ভোগ করতে হচ্ছে।
দিদি, এবার আমার কি হবে? আমি তো গরম জল ছাড়া স্নানই করতে পারি না।
মা, আমারও ভীষণ খিদে পেয়েছে। এবার রান্না কিভাবে হবে?
আমি তো আগেই বলেছিলাম এই মেয়েটাকে প্রয়োজনের চাইতে বেশি প্রশ্রয় দিও না।
হুম।
আরে যখনই দেখো বাহানা করছে, কাল দেরিতে এলো, আজকে এলোই না। না, মাথায় তুলে রাখো ওকে, ভোগো এবার। কিন্তু অখিলেশ, এত ব্যস্ত হবার কি আছে? ও বাচ্চা মেয়ে, হয়তো অসুস্থ হয়ে পড়েছে। ও একদিন না এলে কে এমন যায় আসে?
অসুবিধা আছে, নিজের বাবার ধার শোধ করছে ও, বিনা পারিশ্রমিকে আমাদের বাড়িতে কাজ করছে না ও। যদি দান দিতে হয় তুমি দাও, আমার ইচ্ছে নেই। আর হ্যাঁ, আমি তো ঋণের এক এক পয়সা উসুল করে নেব।
এটা কি বলছো ধনেশ্বরী? ও একটা বাচ্চা মেয়ে, ওর সঙ্গে এইরকম ব্যবহার করা মোটেই উচিত নয়।
তো কি করব? প্রদীপ নিয়ে ওকে কি দ্বারের সামনে স্বাগত জানাবো? তুমি কি জানো ঘরে কত কাজ বাকি পড়ে আছে? ওইসব কে করবে?
এই নে, জল নে। আমি তোর জন্য খাবার তৈরি করছি, আর খাবার খেয়ে শুয়ে পড়। সন্ধেবেলা সব ঠিক হয়ে যাবে।
লতা, কি হয়েছে মা?
ওর খুব জ্বর,
হ্যাঁ, কই দেখি কি হয়েছে মা?
মাতা, পিতা, আমি ঠিক আছি। সন্ধ্যা অবধি যদি শুয়েই থাকি তাহলে শরীর আরো খারাপ হয়ে যাবে। আমি ভূমিধর বাবুর বাড়ি থেকে একবার ঘুরে আসি না, ওনারা নিশ্চয়ই আমার অপেক্ষা করছে।
তোর জ্বরে গা পুড়ে যাচ্ছে, আর তুই কাজে যেতে চাইছিস?
আমরা দুজন অন্ধ হয়েও সবকিছু সামলে নিই। ওখানে তো এত বড় পরিবার, এত লোক, তারা কি সবকিছু সামলাতে পারবে না?
সেসব তো ঠিক আছে মাতা, কিন্তু এরকম না বলে গৃহে থেকে যাওয়া এটাও তো ঠিক নয়, তাই না? আমি অল্প স্বল্প কাজ করে চলে আসব, আর ওনাদের এটাও বলে দেব যে আমি সন্ধে অবধি থাকতে পারবো না।
লতা মা, যদি খবর দেওয়াটা এতটাই জরুরি হয় তবে তার জন্য তোর যাওয়ার কোনো দরকার নেই, আমি গিয়ে জানিয়ে আসছি।
তুমি যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি। আমি অন্ধ তো কি হয়েছে, আমি পথ চিনে ঠিক যেতে পারবো। তুই চিন্তা করিস না, আমি দেখা করে আসছি।
আরে তুই তো এখন কত ছোট, এত চিন্তা করিস কেন? তুই না গেলে ওখানে কোনো কাজ থেমে থাকবে না।
আরে লতা না আসার জন্যে ঘরের সমস্ত কাজ কি আমার ঘাড়ে পড়লো? আরে মমতা, ও মমতা।
হ্যাঁ বৌদি।
আরে মমতা, এত কাপড় তুমি জড়ো করে রেখেছো, তুমিও তো এগুলো ধুতে পারো বলো।
বৌদি, বস্ত্র তো আমি কখনই ধুয়ে ফেলতাম, কিন্তু আজ সকাল থেকে আমার পেটে খুব ব্যথা করছে, ঝুঁকতেই পারছি না, তাই এই বস্ত্র কি করে ধুবো? বস্ত্র তো ভালো করে লতা ধোয়।
এ লতা না আসার জন্যে অন্যের একটা দানা পর্যন্ত আমার পেটে যায়নি।
বৌদি, খুব খিদে পেয়েছে, এবার কে খাবার বানাবে, কে সবজি কাটবে?
মা, মা, আমি ওড়না খুঁজে পাচ্ছি না।
ওইখানে কোথাও আছে, আমি কি মাথায় বেঁধে ঘুরে বেড়াচ্ছি? সব ব্যাপারে আমার পেছন পেছন ঘুরঘুর করে, আমি কি তোদের দাসী হই?
ভূমিধরের সমগ্র পরিবার লতার উপর নির্ভরশীল হয়ে পড়েছে। ওইটুকু বাচ্চা সারা দিন ধরে ওদের সকলের আদেশ পালন করতে করতে নিজে ক্ষুধার্ত হয়েই দিন কাটায়। সেই জন্যে ভূমিধরের সমগ্র পরিবার অলসতায় পরিপূর্ণ হয়েছে। অলসতা হলো মানুষের সবথেকে বড় শত্রু, যা মানুষের জীবনে আসার সঙ্গে সঙ্গে তার সর্বনাশ হয়ে থাকে। প্রায়েণ আল্পায়ুসত সব্বকালম আসমিন যুগে জনপ মন্দ সুমন্দ মাতায় মন্দ ভাগ্য উপাধ্যায়। অলস মানুষের জীবন ভীষণ ছোট হয়ে থাকে। সে অপরের উপর এতটাই নির্ভর হয়ে থাকে যে নিজের জীবনে স্বয়ং সামনে এগোতেই পারে না। সে এটা মনে করে যে সেই সংসারে সবচেয়ে সুখী ব্যক্তি, কারণ তাকে এই জীবনে নিজেকে কোনো কার্যই করতে হয় না। কিন্তু সত্য তো হলো এটাই যে সেই হলো সংসারের সবচেয়ে বড় অভাগা, কারণ ঈশ্বর তাদেরই সহায়তা করেন যারা নিজেকে সহায়তা করার প্রয়াস করে।
আরে মা কমলা, এইদিকে আয় তো। এই বাসনগুলোকে রান্নাঘর পর্যন্ত নিয়ে গিয়ে আমাকে একটু সাহায্য কর মা। হ্যাঁ।
কেন? আমি কেন করব? তুমিই তো বলেছিলে যে তুমি আমার দাসী নও যখন আমি তোমার কাছে সাহায্য চেয়েছিলাম। এবার এই কাজটাও তুমি নিজেই করে নাও, কেমন? আমি তো আর তোমার দাসী নই। হুম।